স্কুল লাইফের ইউনিফর্ম বাতিল হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে। স্কুল লাইফের ইউনিফর্ম বাতিল হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে। সঙ্গে সঙ্গে আনন্দ উদ্দীপনা, আবির রং খেলতে খেলতে বাড়ির দিকে রওনা হওয়া এই রং খেলায় স্কুলের টিচার সহ স্কুল ছাত্রীদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রীদের দাবি, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ষাট পার্সেন্ট নাম্বার আমরা পাবো এবং আগামী দিনে কলেজে ভর্তি হতে পারবো। আমরা শুনে নেব কিছু স্কুল ছাত্রী কি বলল। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এন ই বাংলা।